প্রিয় বন্ধুগণ, যদি আপনি আজকের এই বিশেষ বার্তাটি শুনছেন, তবে বুঝে নিন যে আপনাকে স্বয়ং মহাবিশ্ব দ্বারা এই বিশেষ বার্তা শোনার জন্য বেছে নেওয়া হয়েছে। আজকের বার্তায় মহাবিশ্ব আপনাকে বলতে চাই, আপনি কি সম্প্রতি অনুভব করেছেন যে আপনার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, যেন কিছু নতুন, কিছু অসাধারণ আপনার দিকে আকর্ষিত হচ্ছে? এটি কোনো সাধারণ বিষয় নেই, আসলে এটি মহাবিশ্ব থেকে আসা একটি বিশেষ সংকেত। মহাবিশ্ব চাই আপনি এই সত্যটি উপলব্ধি করুন যে আপনার জীবনে শীঘ্রই বিশেষ কিছু আসতে চলেছে। এটি শুধুমাত্র একজন সঙ্গী, বন্ধু বা পথপ্রদর্শক নয়, বরং এটি একটি উপহার যা মহাবিশ্ব নিজে আপনার জন্য নির্বাচন করেছে। যখন আপনার পথ চলা কঠিন ছিল, যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা, তখনই মহাবিশ্ব আপনাকে এই বিশেষ ব্যক্তির সাথে মিলিত করার পরিকল্পনা করেছি। আর এখন সেই সময় এসে গেছে। আপনার জীবনে আপনি অনেক কিছু সহ্য করেছেন, আপনি সংগ্রাম করেছেন, নিজেকে শক্ত করে গড়ে তুলেছেন এবং আপনার স্বপ্নপূরণের জন্য কঠোর পরিশ্রম করেছেন। কিন্তু অনেক সময় হয়তো আপনাকে মনে হয়েছে যে কেউ আপনার পাশে নেই, কেউ আপনার হাত ধরার নেই। প্রিয় বন্ধুরা, সেই সময় শেষ হয়েছে। এখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তি আসতে চলেছে যে আপনার জীবনকে আলোকিত এবং আনন্দময় করে তুলবে। এই ব্যক্তি আপনার শক্তি হয়ে উঠবে। সে এবার থেকে সবসময় আপনার পাশে থাকবে, আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে সেই সাহস দেবে যা আপনার এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। হতে পারে আপনি এই ব্যক্তিকে আগে থেকেই চেনেন, আবার এটাও হতে পারে যে সে একদম নতুন কেউ। এই ব্যক্তি সেইজন যাকে মহাবিশ্ব বিশেষভাবে আপনার জন্য বেছে নিয়েছে। হতে পারে এটি একজন পথপ্রদর্শক যিনি আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবেন। হতে পারে এটি একজন বন্ধু যিনি আপনার প্রতিটি সুখ দুঃখে আপনার পাশে থাকবেন। এমনও হতে পারে যে তিনি আপনার একজন সঙ্গী হবেন যিনি আপনাকে সেই ভালোবাসা এবং নিজের বলে অনুভব করার অনুভূতি দেবেন যা আপনার প্রয়োজন। মহাবিশ্ব সর্বদা ছোট্ট ছোট্ট সংকেতের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করে যে সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন। সম্প্রতি আপনি কি আপনার চারপাশে কিছু অদ্ভুত অনুভব করেছেন? আপনার কি হঠাৎ মনে হয়েছে যে আপনি আর একা নন? আপনার জীবনে কি কোনো নতুন ব্যক্তি এসেছেন যিনি আপনার হৃদয়কে ছুঁয়ে গেছেন? যদি হ্যাঁ, এই সমস্তই সেই সংকেত যে সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসার পথে রয়েছেন। আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম বৃথা যায়নি। আপনি যে ইতিবাচক শক্তি মহাবিশ্বে পাঠিয়েছেন তা এখন ফিরে আসছে। এই ব্যক্তি আপনার প্রচেষ্টা এবং বিশ্বাসের ফল। মহাবিশ্ব আপনার হৃদয়ের প্রতিটি কথা শুনেছে, আপনার প্রতিটি অশ্রু দেখেছে এবং এখন সে চায় যে আপনি আপনার হারানো সুখগুলো আবার ফিরে পান। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনি নিজেকে সম্পূর্ণ বদলে যেতে দেখবেন। আপনি আগের থেকে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার সমস্ত সমস্যা হালকা মনে হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্নগুলি এবার পূরণ হওয়ার খুব কাছাকাছি। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনের সঙ্গী নয়, বরং সে আপনার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। তিনি আপনাকে সামনে এগিয়ে চলার প্রেরণা দেবেন এবং প্রতিটি পদক্ষেপে আপনার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, মহাবিশ্ব চায় যে আপনি ধৈর্য ধরুন। সেই বিশেষ ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবেন, তবে এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার চিন্তাধারা ইতিবাচক রাখুন, আপনার হৃদয় এবং মন উন্মুক্ত রাখুন, আর মহাবিশ্ব থেকে আসা প্রতিটি সংকেতের প্রতি গভীরভাবে মনোযোগ দিন। মহাবিশ্ব আপনার সাহায্য করার জন্য প্রস্তুত, তবে আপনাকেও নিজের উপর যথেষ্ট বিশ্বাস রাখতে হবে। এই ব্যক্তি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। তিনি আপনার স্বপ্নগুলিকে একটি নতুন দিশা দেখাবেন। তিনি আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি আপনার জীবনে কত কিছু অর্জন করতে পারেন। প্রিয় বন্ধু, এই সেই মুহূর্ত যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করছিলেন। এই সেই ব্যক্তি যিনি আপনার জীবনে নতুন আলো এবং নতুন উচ্চতা নিয়ে আসবেন। মহাবিশ্ব আপনাকে জানাতে চাই যে ঈশ্বর এবং ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখুন। এই ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন, তিনি আপনার জন্য একটি আশীর্বাদ। এটি একটি নতুন সূচনা এবং মহাবিশ্ব এটি আপনার জন্য প্রস্তুত করেছে। নিজের প্রতি এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখুন। সেই ব্যক্তি শীঘ্রই আপনার জীবনে আসবেন যিনি আপনাকে সবকিছু দেবেন যা আপনি কখনো কল্পনাও করেছিলেন। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন সবকিছুই পরিবর্তিত হয়ে যাবে। আপনার সমস্ত সমস্যার সমাধান হবে, আপনার স্বপ্ন পূরণ হতে শুরু করবে এবং আপনার সমস্ত পরিশ্রম ফলপ্রসূ হবে। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনে আনন্দই নিয়ে আসবেন না, বরং আপনাকে সেই সাহস ও প্রেরণাও দেবেন যা আপনার জীবনে খুব প্রয়োজন। প্রিয় বন্ধুরা, এটি মহাবিশ্বের একটি বার্তা যে আপনি এবার প্রস্তুত হন। সেই বিশেষ ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনাকে একটি নতুন দিশা দেখাবেন। আপনার চিন্তাভাবনাগুলি ইতিবাচক রাখুন এবং আপনার হৃদয়কে উন্মুক্ত রাখুন। আপনার জীবনে আসা সেই পরিবর্তনকে স্বাগত জানান যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি শুধুমাত্র একটি সংকেত নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি। এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি যে তিনি আপনার প্রতিটি স্বপ্ন শুনেছেন এবং সেগুলি পূরণ করতে এখন প্রস্তুত আছেন। কাজেই আপনি কেবল আপনার নিজের প্রতি এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখুন। সেই ব্যক্তিকে স্বাগত জানান যিনি আপনার পৃথিবীতে নতুন আলো এবং নতুন উচ্চতা নিয়ে আসবেন। এটি আপনার জীবনের নতুন সূচনা। এখন সেই সময় যখন আপনি সেই পরিবর্তন অনুভব করবেন যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। মহাবিশ্ব আপনার পরিশ্রম এবং বিশ্বাসকে স্বীকৃতি দিয়েছে এবং এখন সে আপনাকে সেই সব কিছু দিতে প্রস্তুত যা আপনি কখনো কল্পনাও করেননি। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি একা নন। সেই বিশেষ ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন, তিনি আপনার জীবনের প্রতিটি দিককে আলো দিয়ে ভরিয়ে তুলবেন। প্রিয় দর্শক, আপনার জন্য এটি একটি আশীর্বাদ। এটি আপনার জীবনের সেই মুহূর্ত যা আপনি এতদিন ধরে অপেক্ষা করেছেন। এটি আপনার জীবনের একটি নতুন সূচনা। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের ওপর ভরসা করুন। সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন, যিনি আপনার পৃথিবীকে সম্পূর্ণরূপে বদলে দেবেন। তাই উন্মুক্ত হৃদয়ে তাকে স্বাগত জানান এবং তাকে মেনে নিন। আজকের এই বার্তায় মহাবিশ্ব আপনাকে এই কথাই বলতে চেয়েছে। তাই এই বার্তাকে মন থেকে গ্রহণ করুন এবং আপনার জীবনে এটি বাস্তবায়িত করার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মহাবিশ্বের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। যদি এই বার্তা আপনাকে সামান্য হলেও অনুপ্রাণিত করে বা আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এরকম আরও মহাবিশ্বের গুরুত্বপূর্ণ বার্তা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই বিশেষ বার্তাটি অবশ্যই শেয়ার করুন। তবে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আনন্দে থাকুন এবং নিজের যত্ন নিন।